আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে বড় পীর শায়েখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই আর এক কৃষকের মেয়ে ফাতেমার গল্প শোনাব। কিভাবে এক দুষ্ট জিন ফাতেমার প্রেমে দিওয়ানা হয়ে গিয়েছিল আর ফাতেমার কোন বাজে অভ্যাস ফাতেমাকে ওই জিনের কাছে টেনে নিয়ে যেত, তা জানার জন্য অবশ্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। অনেক বছর আগে সিরিয়ার শামপ্রদেশে সুলতান নামক এক কৃষক বাস করত। তার ফাতেমা নামের একটি মেয়ে ছিল। ফাতেমা দেখতে ভীষণ সুন্দরী ছিল। গ্রামের প্রতিটি ছেলে ফাতেমার বাবার কাছে ফাতেমার বিয়ের জন্য সম্বন্ধ নিয়ে আসত, কিন্তু ফাতেমার বাবা ফাতেমাকে তার নিজের ভাইয়ের ছেলের সাথে বিয়ে দিতে চেয়েছিলেন। ফাতেমার চাচাতো ভাই ফাতেমাকে অনেক পছন্দ করত, কিন্তু ফাতেমার চাচাতো ভাইয়ের স্বভাব, আচার আচরণ মোটেও ভালো ছিল না। তাই ফাতেমা তার বাবাকে স্পষ্ট জানিয়ে দিয়েছিল সে এরকম দুশ্চরিত্র ছেলেকে কখনোই বিয়ে করবে না। এদিকে গ্রামে খুবই ভালো একজন যুবক ছিল, যার নাম আলী। সে ছিল সৎ, নেক, পরহেজগার এবং পরিশ্রমী একজন ছেলে। ফাতেমা আলীর গুণে মুগ্ধ হয়ে তার বাবাকে বলল, বাবা, তুমি যদি আমাকে বিয়ে দিতে চাও তাহলে আলীর সাথে দাও, তোমার ভাতিজাকে আমি বিয়ে করতে পারবো না। একমাত্র মেয়ের সম্মতির কথা জেনে ফাতেমার বাবা ফাতেমাকে আলীর সাথে বিয়ে করিয়ে দিলেন। এদিকে ফাতেমার ওই চাচাতো ভাই যে ফাতেমাকে নিজের করে পেতে ব্যর্থ হয়েছে, তার মনে হিংসার আগুন জ্বলতে থাকল। সে যে কোনো উপায়ে ফাতেমাকে নিজের করে পাওয়ার জন্য চেষ্টা করতে থাকল। অন্যদিকে ফাতেমার রূপগুণ ভালো স্বামী থাকা সত্ত্বেও শুধু জীবনে অভাবই ছিল একমাত্র প্রতিবন্ধকতা। আলী কৃষিকাজ করত, অনেক কষ্টে সে সংসার চালাত। অন্যদিকে ফাতেমার ওই চাচাতো ভাই এক প্রসিদ্ধ তান্ত্রিকের কাছে ফাতেমাকে বশ করার জন্য জাদুবিদ্যা রপ্ত করতে শুরু করল। কিছুদিনের মধ্যেই ফাতেমার চাচাতো ভাই জিনদেরকে বশে আনার প্রক্রিয়া শিখে ফেলল। সে বেশ কিছু জিনকে তার বশে এনে ফেলল। ফাতেমা আর তার স্বামী দুজনেই সংসারের অবস্থার উন্নতির জন্য একসাথে জমিতে কাজ করতে যেত। আলীর জমির একপাশে ঘন জঙ্গল ছিল। দিনের বেলাতেও সেখানে অন্ধকার ছেয়ে থাকত। ফাতেমা মাঝে মধ্যে স্বামীর সাথে কাজ করার ফাঁকে ফাঁকে ওই বনের মধ্যে ঘুরতে যেত। বনের গাছপালার শীতল হাওয়ায় ফাতেমা খুবই শান্তি অনুভব করত। এদিকে ফাতেমার ওই দুষ্টু চাচাতো ভাই সবসময় জঙ্গলের মধ্যে গাছের আড়ালে লুকিয়ে ফাতেমাকে জমিতে কাজ করতে দেখত। আলী প্রায় ফাতেমাকে বলতো, ফাতেমা, তুমি কাজ করতে করতে জঙ্গলের ভেতরে যেও না, গভীর বন, আশেপাশে জঙ্গলি জানোয়ার থাকতে পারে। কখনো যদি তোমাকে কোনো কিছু আক্রমণ করে বসে। তখন ফাতেমা বলতো, আমি তো বেশি দূরে যাই না, ধারে কাছে থাকি, আমার কিছু হবে না। আলী তখন চুপ হয়ে যেত।
একদিন কাজ করতে এসে ফাতেমা যখন খুবই অস্বস্তি অনুভব করল, সে আলীকে বলল, আমি আর কাজ করতে পারছি না। তখন আলী বলল, তুমি এখানে গাছের নিচে বসে একটু বিশ্রাম করো, তোমার ভালো লাগবে। ফাতেমা গাছের নিচে বসে কিছুটা জিরিয়ে নিল। তারপর আনমনে সে হাঁটতে হাঁটতে বনের ভেতরে ঢুকে গেল। বনের মধ্যে হেঁটে ফাতেমার খুবই শান্তি অনুভব হচ্ছিল। বনের মধ্যে লুকিয়েছিল ফাতেমার ওই দুষ্ট চাচাতো ভাই। ফাতেমাকে বনের ভেতরে আসতে দেখে সে তার বশ করা জিনকে ফাতেমার শরীরে প্রবেশ করিয়ে দিল। এদিকে ওই দুষ্ট জিনও ফাতেমার প্রেমে দিওয়ানা হয়ে গেল। কিন্তু যেহেতু সে তখন ফাতেমার চাচাতো ভাইয়ের বশে ছিল, তাই চাইলেও তার আদেশের বিরুদ্ধে গিয়ে সে কিছু করতে পারত না। রাতের বেলা যখন ফাতেমা ঘুমালো, তখন স্বপ্নে ওই দুষ্ট জিন এসে তাকে বলল, ফাতেমা, আমি তোমাকে খুবই পছন্দ করি আর তোমাকে বিয়ে করতে চাই। তোমার স্বামী তোমাকে একদম বোঝে না, আমি তোমাকে বুঝব, অনেক ভালো রাখব। এই স্বপ্ন দেখে ফাতেমা চমকে বিছানা থেকে উঠে গেল। সে তো আগে থেকে চিন্তিত ছিল, আরও বেশি চিন্তায় পড়ে গেল। এদিকে ফাতেমার চাচাতো ভাই এক কঠিন অসুখে কিছুদিনের মধ্যেই প্রাণ হারালো। তখন সেই দুষ্ট জিন মুক্ত হয়ে গেল। সে তার নিজের ইচ্ছে মতো ঘুরে বেড়াতে লাগল। সবসময় সে ফাতেমাকে বিরক্ত করত। ফাতেমা কখনোই শান্তিতে থাকতে পারত না। গ্রামে বের হলে লোক সম্মুখে ফাতেমার কারণে আলীকে অপমানিত হতে হতো। জিনের প্রভাবে ফাতেমা সবসময় উল্টাপাল্টা কাজ করত। ফাতেমা আলীকে নিজের কাছে পর্যন্ত ঘেঁষতে দিত না। সবসময় একা একা থাকত, কথাবার্তা কম বলত। আলী ফাতেমাকে নিয়ে খুবই চিন্তিত হয়ে উঠেছিল। এভাবেই দুই বছর কেটে গেল। একদিন আলীর এক বন্ধু আলীকে বলল, আলী, তুই ভাবিকে নিয়ে পাহাড়ের ওপারে চলে যা। সেখানে একজন পীর সাহেব রয়েছেন। আমি শুনেছি তার কাছে যারাই যায় ফলাফল পায়। তুই ভাবিকে সেখানে নিয়ে যা, ইনশাআল্লাহ ভাবি ঠিক হয়ে যাবেন। আলী তার ওই বন্ধুর দেওয়া পরামর্শ অনুযায়ী তার পরের দিনই ফাতেমাকে নিয়ে ওই পীর সাহেবের কাছে গেল। সারা রাস্তায় ফাতেমা আলীর সাথে কোনো কথা বলল না। পীর সাহেব ফাতেমাকে দেখে ফাতেমার শরীর বন্ধ করে দিলেন আর আলীকে বললেন, ফাতেমা কিছুদিনের মধ্যেই সুস্থ হয়ে যাবে। পীর সাহেবের কাছ থেকে চিকিৎসা নিয়ে আসার পর ফাতেমা বেশ কিছুদিন ভালোই ছিল। সে আলীর সাথে নিয়মিত জমিতে কাজ করতে যেত, আলীর সাথে ভালো ব্যবহার করত, সুন্দর করে কথা বলতো, স্বাভাবিক আচরণ করত। কিছুদিন পর ফাতেমা আবার আগের মতো হয়ে গেল। কারোর সাথে কোনো কথা বলতো না, আলীকে নিজের কাছে ঘেঁষতে দিত না। আলী ভীষণ বিপদে পড়ে গেল। সে শুধু এক মনে ভাবতে থাকল কি করে সে তার স্ত্রীকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনবে। এরপর একদিন ওই দুষ্ট জিন ফাতেমাকে এসে ধমকি দিল। সে বলল, তুই যদি তোর স্বামীর সাথে থাকিস তাহলে আমি তোর স্বামীকে মেরে ফেলব। তখন ফাতেমা আলাদা রুমে ঘুমাতে শুরু করল। ফাতেমা একদম রোবটের মতো হয়ে গিয়েছিল। কারোর সাথে কথা বলতো না, কোনো কাজ করত না, সারাদিন শুধু বিছানায় পড়ে থাকত।
আলী ফাতিমাকে নিয়ে খুবই চিন্তিত হয়ে উঠেছিল। আলী আবারও ফাতিমাকে পাহাড়ের ওপারে ওই ফকির বাবার কাছে নিয়ে গেল। এরপর আবারও কিছুদিন ফাতিমা স্বাভাবিক থাকল। তারপর আবারও ফাতেমার অবস্থা আগের মতো হয়ে গেল। এভাবে দেখতে দেখতে পাঁচ বছর কেটে গেল। আলী ফাতেমাকে নিয়ে কোনোভাবেই আর পেরে উঠছিল না। একদিন ওই ফকির বাবা গ্রামে আসলো। সকলে ফকির বাবার কাছে গিয়ে তাদের সমস্যার কথা বলছিল এবং সমাধান নিয়ে যাচ্ছিল। সবার সিরিয়াল শেষ হলে আলী গিয়ে ফকির বাবাকে তার সমস্যার কথা খুলে বলল। সে বলল, বাবা, এই সাত বছরে আমি কোনো কবিরাজ হাকিম বাদ রাখিনি, কিন্তু আমার স্ত্রীর শারীরিক অবস্থার উন্নতি হচ্ছে না। এমত অবস্থায় আমি কি করতে পারি? তখন ওই ফকির বাবা আলীকে বলল, তোমার স্ত্রীর ওপর খুবই জেদি জিন আসর করেছে। তোমার স্ত্রী ওই জঙ্গলে যেত, সে জঙ্গলের বড় বটগাছ থেকে কোনো এক শক্তিশালী জিন তোমার স্ত্রীকে বশ করে নিয়েছে। আমাদের মতো সাধারণ পীর ফকির বা হাকিম কবিরাজ তোমার স্ত্রীর অবস্থায় উন্নতি করতে পারবে না। তোমাকে বাগদাদ যেতে হবে। তখন আলী বলল, কেন বাবা, সেখানে কি অনেক বড় কোনো কবিরাজ আছেন? তখন ওই ফকির বাবা বললেন, হ্যাঁ, বাগদাদে পীরদেরও পীর, বড় পীর গাউসুল আজম শায়েখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি রয়েছেন। আল্লাহ তাআলা তাকে অশেষ ক্ষমতা দান করেছেন, তার মহত্বের কোনো শেষ নেই। তুমি তোমার স্ত্রীকে নিয়ে তার কাছে যাও। তিনি সকলের কষ্টের কথা শোনেন, সকলের সমস্যার সমাধান করেন, কাউকে তিনি খালি হাতে ফিরিয়ে দেন না। ওই দিন রাতে ফাতিমা আলীকে অনেক নির্যাতন করল। ফাতিমার মধ্যে থাকা ওই জিন আলীকে সারা রাত মারধর করল, আর আলী অনেক কষ্টে ফাতেমার হাতে মার খেতে থাকল। পরের দিন সকালে আলী একটি ঘোড়ার ব্যবস্থা করে ফাতেমাকে নিয়ে শাম থেকে বাগদাদের পথে রওনা দিল। টানা পনেরো দিনের সফর শেষে তারা বাগদাদে গিয়ে পৌঁছাল। বাগদাদে গিয়ে শায়েখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইর খাস মুরিদের কাছে অনুমতি নিয়ে আলী তার স্ত্রীকে নিয়ে বড় পীরের শরণাপন্ন হল। পীর সাহেব বললেন, কোথা থেকে এসেছ হে? তখন আলী বলল, হুজুর, আমি অনেক দূর শাম থেকে এসেছি। শায়েখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই বললেন, কিন্তু এতদূর থেকে আমাকে তলব করার কারণ কি? সেখানেও তো শুনেছি অনেক পীর ফকির কবিরাজ রয়েছেন। তখন আলী বলল, হুজুর, আমি কোনো পীর ফকির কবিরাজ দেখাতে বাকি রাখিনি, কিন্তু কেউই আমার স্ত্রীকে সুস্থ করতে পারেনি। আজ সাত বছর যাবৎ এই অসুস্থ স্ত্রীকে নিয়ে অনেক কষ্টে সংসার করছি। আপনি দয়া করে তাকে সুস্থ করে দিন। বড় পীর আলীর কাছে তার স্ত্রীর সমস্যার কথা জানতে চাইলেন। আলী বলল, আমার স্ত্রী সবসময় উদাস হয়ে থাকে, কোনো কথা জিজ্ঞেস করলে উত্তর দেয় না, এমনকি আমার সাথেও সে থাকে না, সবসময় পাগলামি করে, অদ্ভুত সব আচরণ করে। আমি আমার স্ত্রীকে খুব ভালোবাসি হুজুর, তাকে ছাড়া আমি বাঁচতে পারব না।
আলীর মুখে সব সমস্যার কথা শুনে বড় পীর ফাতেমাকে তার সামনে এনে বসালেন। তারপর তিনি কোরআন তেলাওয়াত করতে শুরু করলেন। কোরআন তেলাওয়াত শুনে ফাতেমা ছটফট করতে শুরু করল, চিৎকার করতে শুরু করল। আসলে এসব কর্মকাণ্ড ফাতেমার শরীরে থাকা ওই জিন করছিল। কোরআন তেলাওয়াত শেষ হওয়ার আগেই ফাতেমা জ্ঞান হারালো। তখন বড় পীর আলীকে বললেন, তোমার স্ত্রীকে মেহমানখানায় নিয়ে গিয়ে বিশ্রাম করো, আমার খাস মুরিদ সব ব্যবস্থা করে দেবে। পরের দিন বড় পীর শায়েখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই তার সকল মুরিদদেরকে নিয়ে সারাদিন কোরআন তেলাওয়াত করলেন, আল্লাহর জিকির করলেন। আলিয়ার স্ত্রী সারাদিন পীর সাহেবের পাশে বসে কোরআন তেলাওয়াত শুনল, নামাজ পড়ল। সারাদিন ফাতেমা ঠিকই থাকল। তারপর সন্ধ্যাবেলা আবারও ওই দুষ্ট জিন ফাতেমাকে আক্রমণ করল। ফাতেমা চিৎকার চেঁচামেচি শুরু করল। তখনই শায়েখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই ছুটে আসলেন আর ফাতেমার পাশে বসে কোরআন তেলাওয়াত শুরু করলেন। কোরআন তেলাওয়াত করার সাথে সাথে ফাতেমার শরীর থেকে কালো ছায়ার মতো কিছু একটা বেরিয়ে গেল। ওই কালো ছায়া ছিল ওই দুষ্টু জিন। সে বলল, দয়া করে আমাকে ওর শরীর থেকে বের করবেন না, আমি ফাতেমাকে খুবই ভালোবাসি। তখন শায়েখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই বললেন, তোর জায়গা এখানে নয়, আর কোনো মনুষ্য সন্তানও তোর সঙ্গিনী নয়, তাই যেখানে তোর জায়গা সেখানে ফিরে যা। এই বলে তিনি আবারও কোরআন তেলাওয়াত করতে শুরু করলেন। দুষ্টু জিন বারবার ফাতেমার শরীরে প্রবেশ করার চেষ্টা করছিল আর বড় পীর বারবার তাকে সরিয়ে দিচ্ছিলেন। তারপর হঠাৎ ওই জিনের শরীরে আগুন ধরে গেল আর সে জ্বলে পুড়ে ছাই হয়ে গেল। ফাতেমা দুষ্টু ছেলের কবল থেকে মুক্তি পেল। আলী বড় পীরের অনেক শুকরিয়া আদায় করল। এরপর আরও কিছুদিন ফাতেমা আর আলী বড় পীরের মেহমান খানায় থাকল, তার সাথে সালাত আদায় করল, তার বয়ান শুনল, কোরআন তেলাওয়াত শুনল। এরপর ওরা বিদায় নিয়ে নিজেদের গ্রামে ফিরে আসলো। গ্রামে ফিরে এসে তারা পুরো গ্রামে বড় পীরের মহত্বের কথা ছড়িয়ে দিল। আর তারা বড় পীরের কাছ থেকে কোরআন তেলাওয়াত শিখে এসে গ্রামের ছোট ছোট ছেলে মেয়েদেরকে, এমনকি বড়দেরকেও কোরআন শিক্ষা দিতে থাকল, দিনের তালিম দিতে থাকল। এভাবেই তাদের জীবনে আবারও সুখের আলো ফিরে আসলো। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।